আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বন্ধুরা, যে যেখান থেকে অনেক দিন পর আজকে ভিডিওটি দেখা শুরু করছেন তাদেরকে বলছি প্লিজ বন্ধুরা ধৈর্যের সহিত আজকের ভিডিওটা ফুল ওয়াচ করবেন। অনেক দিন পর আপনাদের সাথে কথা বলতে চলে আসছি। তো ভিলেজ ব্লগ MN channel থেকে আপনারা সবাইকে স্বাগতম। বন্ধুরা, যে যেখান থেকে কীরকমভাবে ভিডিওটা দেখতেছ অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, অনেক দিন পর কিন্তু ভিডিও আপনাদের সামনে আপলোড করছি, তো সম্ভব হলে ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুরা, আর কষ্ট করে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। তো বন্ধুরা, আপনারা কিন্তু যারা আমার বন্ধু আসলেন প্রথম থেকে আর এখনও পর্যন্ত আশা করছি আমার পাশে থাকবেন। তো অনেকদিন কিন্তু অনেক আমি কিন্তু ঝামেলার মধ্যে ছিলাম, কিন্তু এক মাস যাবত আমি কিন্তু ভিডিও কিছু আপলোড করতে পারি নাই বন্ধুরা। তো অবশ্যই একটু একটু করে সব কিছু আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা, প্রথমে কিন্তু সবাই আমার পাশে থাকতে হবে, তাহলে আমার কিন্তু ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগবে। তাই আপনাদেরকে অনুরোধ, প্লিজ বন্ধুরা আপনারা সবসময় আমার পাশে থাকবেন। তো আমি কিন্তু এখন চেষ্টা করব নিয়মিত ভিডিও আপলোড করার। তো সবসময় চেষ্টা করে থাকি, কিন্তু এতদিন যাবৎ ভিডিও কিন্তু নিয়মিত আপলোড করতে পারি নাই বন্ধুরা। তো এখন থেকে চেষ্টা করব আমি সবসময় ভিডিও আপলোড করতে। তো বন্ধুরা, আমি ইউটিউব জগতে নতুন, আপনারা অবশ্যই আমার প্রথম থেকে যারা বন্ধু আসছেন তারা অবশ্যই জানেন। তো অনেক কষ্টের মধ্যে কিন্তু আমি ভিডিওটা আপলোড করতে পারছি না বন্ধুরা। প্রথমত হচ্ছে তো আমাদের ওদিকে কিন্তু অনেক ঝড় বৃষ্টি হয়েছিল, প্রায় 15 দিন যাবৎ কারেন্ট ছিল না। তো এই একটা প্রথম বড় প্রবলেম ছিল বন্ধুরা। প্রথমে মোবাইল চার্জ করতে লাগবো, তারপরে তো ভিডিও বানাতে লাগবো। তাই বন্ধুরা প্রথম প্রবলেম হচ্ছে এইটা। আর ওইদিকে কিন্তু আমি কিন্তু নতুন বাড়ি বানাচ্ছি, আর একটা ভিডিওতে কিন্তু আপনাদের কাছে বলেছিলাম যেহেতু আমার হাজব্যান্ড বাহিরে থাকে, তাই এখন বাড়িতে চলে আসছে, তাই আমি এই যে বেশি ভিডিও আপলোড দিতে পারবো না। আর নতুন বাড়ি বানাচ্ছি যেহেতু, আর বাড়িতে অনেক কাজ থাকে বন্ধুরা। তো ইনশাআল্লাহ বাড়ির কাজ কিন্তু একটু একটু করে কমপ্লিট করছি, আর পুরাভাবে কমপ্লিট হয় নাই। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো কতটুকু কমপ্লিট করছি। তো বন্ধুরা, আজকে কিন্তু আপনাদের সাথে কিছু কথা বললে নেই। তো আমি জানি না কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছো, অবশ্যই আমাকে কমেন্ট করবেন কোন জায়গা থেকে ভিডিওটা করব। আর আমি যাদের ভিডিও দেখি বন্ধুরা সব সময় ভিডিওটা ফুল ওয়াচ করি, তো কাজে কামে করে দেখতে দেখতে কিন্তু ফুল ওয়াচ করি। আর এই কয়েকদিন 15-20 দিন যাবৎ আমি কিন্তু কারো ভিডিও দেখতে পারছি না, যেহেতু আমার মোবাইলে চার্জ ছিল না, তাই কিন্তু আমি নিয়মিত ভিডিও আপনাদের সাথে দেখছি না। তো এখন থেকে চেষ্টা করব বন্ধুরা নিয়মিত ভিডিও দেখার।
তো আমি কিন্তু চোখে না দেখতে পেলেও কিন্তু আমি সবসময় ভিডিওটা ফুল ওয়াচ করে নেই বন্ধুরা। তো এটা কিন্তু বিশ্বাস করতে হবে বন্ধুরা। তো আপনাদেরকে বলছি বন্ধুরা, প্লিজ ধৈর্য সহিত ভিডিওটা ফুল ওয়াচ করবেন। তো আমি কিন্তু ভিলেজ ব্লগ MN channel থেকে আপনাকে আবারও বলছি, প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন। তো আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু কোনোদিনও এগোতে পারবে না, তাই আপনাদের সাপোর্টের অনেক অনেক প্রয়োজন, তাই সবসময় আপনারা সাপোর্ট করবেন বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে আজকে অনেক দিন পর আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে কিন্তু আমার পাশে থাকবেন। তো আমি কিন্তু আপনাদের সবার পাশে আছি ইনশাআল্লাহ। তো বন্ধুরা, এইভাবে কিন্তু অনেক দিন ভিডিও আপলোড করে নাই, তারপরেও যেহেতু আমার ভিডিওটা এতক্ষণ দেখেছো, তো আপনারা অবশ্যই একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো মানুষ মাত্রই তো অনেক প্রবলেম। তো বন্ধুরা, তো সব সময় কিন্তু ভিডিও সবার এইরকম হতেই পারে বন্ধুরা। তো জানি না, এরকম তো আমার হয়েছে, অনেকেরও কিন্তু এরকম হতে পারে, কিন্তু এক মাস ভিডিও কোনো এক কারণে দিতে নাই পারেন। তো এইভাবে করলে কিন্তু আপনারা অবশ্যই পাশে থাকবেন। সবার তো সময় মতো ভিডিও আপলোড করতে পারে। ইউটিউব কিন্তু করতে হলে কী যে কষ্ট হয়, যারা ইউটিউবিং করে তারা অবশ্যই জানেন কত যে কষ্ট হয় ইউটিউবিং করতে। তারপরেও লাইক সাবস্ক্রাইব কমেন্ট কিছুই আসে না, তারপরেও কিন্তু ধৈর্য সহিত ভিডিও করতে হয়। তো অনেক আশা নিয়ে বন্ধুরা, তাই ধৈর্য সহিত করতে হয়। তাই এই কথা মনে করে কিন্তু কষ্ট করে চলতে, আর কষ্ট করতে করতে একদিন না একদিন সফল হবে ইনশাআল্লাহ। তো এই কথা কিন্তু মনে মনে রাখতে হবে সবসময়। তো যাই হোক বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আবারও বলছি তাদেরকে প্লিজ বন্ধুরা সবসময় আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আমি কিন্তু সবসময় আপনাদের পাশে আছি, যতটুকু চেষ্টা করি বন্ধুরা আপনাদের সবসময় পাশে থাকার। তো একজন গৃহবধূ অনেক কাজকর্ম থাকে, তারপরে ইউটিউবে সময় দেওয়া তো আপনারা অবশ্যই জানেন। আর আমি কিন্তু গ্রামেরই মেয়ে, তো গ্রামে একটু বেশি কাজ কাম থাকে বন্ধুরা, সকাল হতে নাই হতে কাজ কাম, তার ফাঁকে ফাঁকে ইউটিউবে সময় দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু অনেকে লম্বা ভিডিও দেখতে চায় না। তো 4-5 মিনিটের ভিডিও দিলে এটাই কিন্তু অনেকে ফুল ওয়াচ করে না বন্ধুরা। তো মোবাইল কিন্তু যে হোয়াইট স্টুডিও খুললে দেখা যায় কতজনে ফুল ওয়াচ করছে আর কতজনে না, তারপরেও মন খারাপ হয়ে যায় বন্ধুরা। তারপরে ধৈর্যের সহিত ভিডিও আপলোড করতে হয় বন্ধুরা। তো জানি না বন্ধুরা কতটুকু আমার কথাগুলো শুনতে পারছো, তো অবশ্যই বন্ধুরা আমার কথায় কিচ্ছু মনে করবেন না।
তো আপনারাও কিন্তু আমার মতন ধৈর্য সহিত ভিডিও আপলোড করেন। আমিও কিন্তু অনেক কষ্ট করে ভিডিও আপলোড করি বন্ধুরা, আর ইউটিউবে আপনাদের ভিডিও দেখি কিন্তু অনেক কষ্ট করে বন্ধুরা। তাই সবসময় আমি আশা করি সবাই সবার পাশে থাকলে অনেক দিন অনেক বড় ইউটিউবার সবাই হব বন্ধুরা। তো একে অপরের পাশে সবসময় থাকতে হবে। আর আমার কথাগুলো কতটুকু শুনতে পারছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু কথা বলতে বলতে লম্বা হয়ে যাচ্ছে। আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। আমি সবসময় চেষ্টা করব নিয়মিত ভিডিও দেওয়ার জন্য, তো আপনারা সবাই পাশে থাকবেন। আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। তো ভিলেজ ব্লগ MN channel থেকে আপনারা সবাইকে বলছি, প্লিজ বন্ধুরা আমার পাশে থাকবেন, আমিও কিন্তু সবার পাশে আছি, আবারও বলছি। তো যাই হোক, কথার মধ্যে কিছু যদি ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফিজ।